স্মৃতিস্তম্ভ লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। স্মৃতির মিনার ভেঙ্গেছে তোমার, ভয় কি বন্ধু? আমরা এখনো চার কোটি পরিবার খাড়া রয়েছি তো। যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে, হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার, খুরের ঝটিকা ধুলায় চূর্ণ, যে পথ প্রান্তে যারা বুনি ধান গুণ টানে, আর তুলি হাতিয়ার হাপড় চালায়, সরল নায়ক আমরা জনতা সেই অনন্য। ইটের মিনার ভেঙেছে ভাঙ্গুক, ভয় কি বন্ধু? দেখো একবার আমরা জাগরি চার কোটি পরিবার। এ কোনো মৃত্যু? কেউ কি দেখেছে মৃত্যু এমন? শিয়রে যাহার ওঠে না কান্না, ঝরে না অশ্রু। হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং। এ কোনো মৃত্যু? কেউ কি দেখেছে মৃত্যু এমন? বিরহে যেখানে নেই হাহাকার, কেবল সেতার হয় প্রপাতের মোহনীয় ধারা। অনেক কথার পদাতিক ঋতু কল মেরে দেয় কবিতার কাল। ইটের মিনার ভেঙেছে ভাঙ্গুক, একটি মিনার গড়েছি আমরা চার কোটি কারিগর। বেহালার সুরে রাঙ্গা হৃদয়ের বর্ণ লেখায়, পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায়, দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন, যুগে যুগে সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনিল শিলায় তোমাদের নামে। তাই আমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জ্বলে এক শপথের ভাস্কর। এবার আমরা শব্দের অর্থগুলো দেখে নিব। খুর, গবাদি পশুর পায়ের চিহ্ন। খুর, গবাদি পশুর পায়ের নিচের অংশ। গুণ, নৌকা টেনে নেওয়ার দড়ি। জাগরি, ঘুমহীন। ঝটিকা, ঝড়। পদাতিক, পায়ে হেঁটে যুদ্ধ করে যে সৈন্য। পরোয়ানা, লিখিত আদেশ। প্রপাত, ঝর্ণা। ফেনিল, ফেনাযুক্ত। ভাস্কর, সূর্য। ভিত, দালানের যে অংশ মাটির নিচে থাকে। মোহনীয়, মহান। রাজন্য, রাজা। রামধনু, রংধনু। শিখর, চূড়া। শিলা, পাথর। সেতার, বাদ্যযন্ত্র বিশেষ। হাপড়, কামারের চুল্লিতে বাতাস দেওয়ার জন্য ব্যবহৃত নলযুক্ত চামড়ার থলে।
বন্ধুরা, আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।